আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে নাস্তা বানাবো, তো আটা ছিল না, আটা নিয়ে আসছিল কালকে। তো এটা আটাটার জারটাতে দেখতেছি একটু ময়লা হয়েছিল, তো এটাকে ধুয়ে রাত্রে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এখন হলো আটাটা ভরে নিলাম। আসলে এই সমস্ত জিনিসগুলো না ঘরে রাখলে ধুলাবালিতে কিছুদিন পর পরই পরিষ্কার করে নিতে হয়। হয়তো আর একটা ভিডিওতে দেখাইছি, হয়তো কত পাঁচ ছয় দিন আগে মনে হয়, ছয় সাত দিন আগে একবার পরিষ্কার করছিলাম, আবার আজকে পরিষ্কার করে নিলাম। তো এই কাজ করে যে ওনাদের জন্য বিস্কিট আইনা রাখছিলাম, ওই বিস্কিটটাও রেখে দিলাম। ওনারা আবার চায়ের সাথে হলো টোস্ট বিস্কিটটা একটু বেশি পছন্দ করে, তো ওনাদের জন্য টোস্ট বিস্কিটটাই আনি আমি বেশি, যেটা একটু মিষ্টি মিষ্টি। তো এক কেজি বিস্কিট আনলে দুই দিন তিন দিন যায় না। তো এখানে হলো রান্নাঘরের যে ছোট্ট একটা জায়গা আছে, যেখানে আমি আমার ভালো পছন্দের গাছগুলা রেখেছি, তো এখানটাও একটু পরিষ্কার করে নিব। আসলে শীত আসছে পর্যন্ত ভয়েস দিতে আসলেই গলাটা যে মানে কীরকম লাগে, কীরকম হয়ে যায়। আসলে সবসময় কথা বললে কিন্তু এরকম হয় না, যখনই ভয়েস দিতে আসি তখনই জানি কীরকম হয় গলাটার ভিতরে। জানি না আমারই এরকম হইতেছে না সব আপুরদেরই হয়। তো আমি এগুলা পরিষ্কার করতে করতে ভিডিওর প্রথমেই আমি আমার প্রিয় ভাই আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নেই, প্লিজ ভাই আপুরা একটা লাইক দিয়া ভিডিওটা দেখেন। অনেক আপুরা ভাইয়ারা লাইক দিতে ভুলে যান নাকি জানি না, অনেক আপু ভাইয়ারা লাইক দিতেছেন না। আর এখানে যে কয়দিন ধরে কয়দিন হইলো আমি গাছটা লাগাইছি মাশাল্লাহ, দেখবেন কিছুদিনের ভিতরে এই গাছটা পুরোটা ভরে যাবে কয়েন পাতা দিয়ে। তো ওই সময় দেখবেন অনেক সুন্দর লাগবে মাশাল্লাহ। তো এখানে হলো তো আমার প্রিয় আপু ভাইয়ারা ভুলে যায় না একটা লাইক দেন। আর ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুকু ভালো লাগে প্লিজ কমেন্টে জানাইয়েন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আসলে আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এতটা একটু কাজে সবসময় ব্যস্ত থাকতেছি, হয়তো বেশি দিন না, কিছুদিন কাজে একটু ব্যস্ত থাকবো, তারপর আবার তো সব কিছু ঠিক হয়ে যাবে। বাড়িতে যেহেতু কাজ চলতেছে এই জন্য একটু ব্যস্ততা সময় কাটা কাটাইতেছি, কারণ ওনাদের চা করে দিতে হয়। আজকে আবার দুপুরে ওনাদের জন্য রান্না করব, কারণ হলো ওনারা আজকে সিলিং ধরবে, আমার ডাইনিং রুমের সিলিংটা করবে। তো ডাইনিং ডাইনিং রুমটা রান্নাঘরের সামনে মিলায়া অনেক বড় একটা জায়গা, তো একসাথে ওরা হলো সিলিংটা করতে গেলে একসাথে কইরা নামতে পারবে না, মানে পারলে হলো বা যদি ওনারা বাসায় দুপুরের খাবার খেতে যায় তাহলে আস আস্তে আস্তে ওনারা কাজটা শেষ দিতে পারবে না। এই জন্য ওনাদেরকে বলছিলাম যে আপনারা আজকে আমাদের বাসায় খাবেন, মানে দুই দিন খাওয়াবো ওনাদেরকে, দুই দিন দুইটা সিলিং করবো, অনেক বড় বড় ডাইনিং ডয় ড্রয়িংয়ের। তো ওনারা আজকে ওনাদের জন্য রান্না করবো, এই জন্য একটু তাড়াহুড়া করে সকালের কাজগুলো একটু শেষ করে নিতেছি। তো সকালে ওখানে ভাজি করেছি আর হলো যে ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম। সকালে ভাত রান্না করেছি, গরম ভাত আর ভাজি আর ইলিশ মাছ ভাজা। তো এটা দিয়ে আজকে আমাদের সকালে নাস্তা হবে। আর ওনাদেরকে চা রুটি করে দিব, চা বিস্কিট দিব। এখানে আমার মেয়েটাকে আমি একটু ভাত দিয়ে দিয়েছিলাম, তা আমার মেয়েটা ভাজি খাবে না, বলতেছে যে আমি কখনো কি ভাজি খাই, তুমি আমাকে ভাজি দিলা কেন, আমি শুধু মাছ ভাজা খাবো। তো ওটুকু আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ক্যামেরায় অফ ক্যামেরায় আমার ফার্নিচারগুলো এক এক করে মুছে নিতেছি, কারণ বাসায় তো প্রচুর ধুলাবালির কাজ চলতেছে, এই জন্য এলো এই মানে ফার্নিচারগুলো বেশি রকম ময়লা হয়ে যাইতেছে। তো এই জন্য ফার্নিচারগুলো একটু প্রতিদিনই পরিষ্কার করার চেষ্টা করি, পরিষ্কার করে মানে মুছে নেওয়ার চেষ্টা করি যাতে ফার্নিচারগুলো আমার নষ্ট না হয়। এদিকে গাছের পাতাগুলাও সব সাদা হয়ে গেছে, তো এখানে গাছের পাতাগুলো এক এক করে একটু পরিষ্কার করে নিতেছি। আমার গাছগুলা অনেক আপুরা পছন্দ করে, অনেক আপুদের ভালো লাগে। আসলে আমিও গাছগুলা অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। এজন্য আমার আনাচে ঘরের আনাচে কোনাচে সব জায়গায় গাছ আছে, গাছ ছাড়া কোনো জায়গা নাই। তো ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, আমার পুরা বাড়িটা যখন একদম পরিপাটি হবে তখন আমার আশা আছে আমি কোনো আর্টিফিশিয়াল গাছ দিয়ে বাড়ি সাজাবো না, আমি জীবিত গাছ দিয়ে বাড়িটা সাজাবো, যাতে মানে দেখবেন কি এখন গাছের প্রচুর অভাব। তারপরও আলহামদুলিল্লাহ আমি যেখানে ঢাকা শহর আমরা বাড়ি করছি ওখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক গাছ আছে, একটা গ্রাম্য পরিবেশ আছে। কারণ আমরা যেখানে আছি এখানে বেশিরভাগ জায়গা আছে সরকারি জায়গা, মানে সরকারি না কোম্পানি জায়গা আছে, সরকারিরও আছে প্রচুর সরকারি জায়গা, তারপরে আবার কোম্পানির অনেক বড় বড় জায়গা আছে। এজন্য আমাদের এলাকায় প্রচুর গাছগাছরা। আমি হাঁটতে যাই যে একটা জায়গা, হয়তো অনেক সময় ভিডিওতে আপনাদের দেখাই, ওই জায়গাটাও কিন্তু প্রচুর একটা কোম্পানির জায়গা, ওটাও কিন্তু ওইখানেও কিন্তু প্রচুর গাছ আছে।
তারপর আমি যেখানে থাকি ওখানে হলো হয়তো যারা চিনেন জানেনই, জাহাঙ্গীরনগর মানে জাহাঙ্গীরনগর ভার্সিটি কলেজ, তারপরে পিআই মানে বিপিআইটিসি, তারপরে ক্যান্টনমেন্ট, তারপরে আবার কি বলে, এই জন্য না একদম গ্রাম্য পরিবেশ আমার অনেক ভালো লাগে। আমার স্বপ্ন ছিল আমি যেখানে বাড়ি করব ওইখান ওই জায়গাটা একদম গ্রাম্য পরিবেশ থাকবে। আসলে বাড়ি করছি ঠিকই, কিন্তু এখন আর গ্রাম্য পরিবেশ আর থাকতেছে না। আমি যখন আমরা যখন এই এলাকায় বাড়ি করছিলাম তখন কিন্তু কত বাড়িঘর ছিল না, আর এখন জায়গায় জায়গায় বাড়িঘর, প্রচুর বাড়িঘর হয়ে গেছে। তো এই এই জন্য এখন আর মানে গ্রামের পরিবেশ নাই। আগে কিন্তু অনেকটা গ্রামের পরিবেশই ছিল আমি যে আমরা যেখানে আছি ওখানে। তো এই যাক, এখন কিন্তু আস্তে আস্তে সব উন্নত হইতেছে। তো এখানে আমি বাজার দেখে নিলাম, তারপরে আবার গাছের ফুলগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে আজকে গাছে। তো এখানে গাছগুলো আমি দেখে নিলাম। আর বাজার মানে ওনাদেরকে খাওয়াবো তো এই জন্য কিছু বাজার করে নিয়ে আসছিলাম। তো সব কিছু কেটে বেছে গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্নায় চলে আসলাম অফ ক্যামেরায়। এত কিছু তো আর ভিডিও করা যায় না, ভিডিও করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো অত বড় ভিডিও এখন আর কেউ দেখতে চায় না, সবাই শর্টকাটে ভিডিও দেখার দেখে মানে একটু একটু দেখে। তো আমার ভিডিওতে হয়তো কোনো সাউন্ড বা শব্দ আসতে পারে, কিন্তু ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন সবাই। তো আমি এখানে ইলিশ মাছ কষিয়ে নিতেছি। আমার মতো কে কে ইলিশ মাছ কষিয়ে রান্না করেন চাইলে কমেন্টে জানাইতে পারেন। আর জানেন না আপু ভাইয়ারা, এই যে সিমটা দেখতেছেন, সিমটা কিন্তু কিছু ডেগা কিছু হালকা বাড়তি বিচি। এখনকার সিম এখনও কিন্তু অতটা বিচি হয়ে ওঠে না। এখানে অফ ক্যামেরায় মূলার শাকটা শুকনা মরিচ দিয়া ভেজে নিছিলাম। শুকনা মরিচ দিয়া মূলার শাকটা ভাজলে অনেক মজা লাগে। তো এই সিমটা না, এই যে দেখছেন না একটা ধোঁয়া বাইরাইতেছে, ঘ্রাণ বাইরাইতেছে, এত সুন্দর একটা ঘ্রাণ বাইরাইছে সিমটা। একবার মানে একেবারে মনে হয় যে গ্রামের বাড়ির সিম তুলে যখন কষানো হয় ওইরকম একটা সুন্দর ঘ্রাণ বাইরাইছে। আর সিমটা আমি কিন্তু আস্ত আস্ত রাখছি। আমার কাছে এরকম আস্ত আস্ত সিম দিয়ে রান্না করলে যে কোনো মাছ আমার কাছে অনেক মজা লাগে, এই জন্য আমি সিমটা একটু আস্ত আস্ত রাখলাম। আর এদিকে মাংসটা আমি একটু কষিয়ে নিয়েছি, আর মাছটা কিন্তু আমি কষিয়ে উঠিয়ে নিয়েছিলাম, কারণ অনেকগুলা তরকারি তো এই জন্য। নাইলে আমি কিন্তু যখন কম তরকারি দিয়ে মাছটা রান্না করি তখন কিন্তু মাছটাকে এক সাইডে নিয়ে তারপরে তরকারিটা কষাই। হয়তো অনেক ভিডিওতে দেখেন আপনারা, হয়তো বলা হয় না অনেক সময়।
কথায় কথায় স্কিপ করে যাই। তো এখানে আমি এলো যে মাছটা দিয়ে নিছিলাম, জল দিয়ে একটু যখন সবজিতে জল দেওয়ার পরে পানিটা একটু বলক আসছিল জলটা তখন। আর এখানে একটু জিরা ভেজে নিলাম। আমার ছেলে বলল যে আম্মু একটু জিরা ভেজে দিও মুরগিতে, কারণ ব্রয়লার মুরগির ভিতরে না একটু আস্ত জিরাকে ভেজে গুঁড়ি করে দিলে তাহলে গ্রানটা অনেক সুন্দর আসে আর ঝোলটা খেতে অনেক মজা লাগে। তো আমি এখানে একটু জিরাটা ভেজে তারপরে দিয়েছিলাম। আর এই যে আমার রান্নাগুলা এক এক করে সবগুলা রান্নাই আমার শেষ। তো আমি বেশি কিছু রান্না করি নাই, তাড়াহুড়া থাকলে না বেশি কিছু রান্না করা যায় না। আর হঠাৎ করেই আমার ছেলে বলল, বড় ছেলে বলল যে আম্মু ওনাদেরকে আজকে খাওয়াই ও দুপুরে, এই জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।